আত্মার প্রেম বলিদান। মানুষের মধ্যে যেমন ভালোবাসা আছে, আত্মা বা প্রেতের মধ্যেও তেমন ভালোবাসা আছে? আমি নিশ্চিত নই আছে কি না, কিন্তু মনে হয় আছে। তাদের মধ্যে যদি ভালোবাসা নাই থাকতো তাহলে এই ঘটনাটা তারা ঘটাতে পারত না। আজ সেই ঘটনার কথা বা ভালোবাসার কথাই আমরা শুনব। এই ঘটনাটা শোনার পর তোমাদের চোখে যদি এক ফোঁটাও জল আসে তাহলে আমি জানব ময়ূরীর মরণটা সার্থক, ময়ূরীর ভালোবাসাটা সার্থক, ময়ূরীর প্রেম বলিদানটা সার্থক। তাহলে চলো শুরু করি আজকের গল্প আত্মার প্রেম বলিদান। আজ থেকে বছর পাঁচেক আগের কথা বলছি। ময়ূরী নামে একটি মেয়ে মেডিকেল কলেজে পড়তো। ময়ূরী খুব মেধাবী ছাত্রী ছিল। প্রত্যেক বছর সে স্কুলে ফার্স্ট হতো। এইভাবে সে উচ্চ মাধ্যমিকে ভালো ফল করে করে আর সে মেডিকেল কলেজে চান্স পায়। ময়ূরী মেডিকেল কলেজে ঢোকার প্রথম দিন থেকেই জয় নামে একটি ছেলেকে পছন্দ করত।
আর ময়ূরীও জানতো জয়ও তাকে পছন্দ করে, কিন্তু কেউ কাউকে বলতে পারতো না। তারপর মেডিকেল কলেজে ময়ূরীর এক বছর পূর্ণ হলো। সেই দিনই জয় সাহস করে ময়ূরীকে বিয়ের প্রস্তাব দেয়, আর ময়ূরীও সেই প্রস্তাবে রাজি হয়ে যায়। এখানেই সে ভুলটা করে ফেলে। ভুল কেন বললাম সেটা পরে বলছি। এভাবেই তাদের প্রেম চলতে থাকে। একদিন দু বাড়িতেই জানাজানি হয়ে যায় ওদের সম্পর্কটা। দুই বাড়ি থেকে বলা হয়, সম্পর্ক যখন হয়েই গেছে তখন ওদের চার হাত এক করে দেওয়া যাক, অর্থাৎ বিয়ে দেওয়া যাক। দুবাড়ির লোকজন এক জায়গায় বসে বিয়ের দিন ঠিক করা হয়, কিন্তু বিয়ের আগের দিন রাতেই ময়ূরীর সঙ্গে ঘটে যায় এক ভয়ঙ্কর দুর্ঘটনা। সেদিন রাত থেকে ময়ূরীকে আর খুঁজে পাওয়া যায় না। সেদিন রাত থেকে ময়ূরীকে অনেক খোঁজাখুঁজি শুরু খোঁজাখুঁজি করা হয়, কিন্তু ময়ূরীকে কোথাও খুঁজে পাওয়া যায় না। এই ঘটনার ফলে পাড়ার লোক ময়ূরীর নামে নানা বাজে কথা বলতে থাকে। জয়ের বাড়ির লোকও ময়ূরীর বাড়ির লোককে ছেড়ে কথা বলে না। থানায় ময়ূরীর নামে মিসিং ডায়েরি ও করা হয়। এইভাবে দিন তিনেক কেটে যায়। একদিন সকালে ময়ূরীর পচা গলা দেহটা এক পচা ডোবার ধার থেকে উদ্ধার করে পুলিশ। ময়ূরীর বাড়ির লোককে খবর দেওয়া হয়, তারা এসে দেহ শনাক্ত করে।
সেদিনের পর থেকে নাকি জয়কেও এই চত্বরে আর দেখা যায়নি। জয় যেন ভোজবাজির মতো উবে গেল। এইভাবে বছর চারেক কেটে যায়। এই চার বছর ময়ূরীর আত্মা যন্ত্রণায় ছটফট করেছে। বছর চারেক পরে জানা যায় জয় আবার বিয়ে করছে। ময়ূরীর আত্মা জয়ের বিয়ের দিন ওখানে পৌঁছে যায় এবং জয়ের নতুন বউয়ের ওপর ভর করে। তখন সবে শুভদৃষ্টি হচ্ছে। ময়ূরী জয়কে বলে, কি জয়, চিনতে পারছো আমাকে নাকি ভুলে গেছো? জয় আতঙ্কে ভয়ে বিস্ময়ে হতবাক হয়ে যায় এবং সে কাঁপা কাঁপা গলায় বলে, ময়ূরী। ময়ূরী বলে, হ্যাঁ, কি দোষ করেছিলাম আমি? আমি তো তোমাকে শুধু ভালোবেসেছিলাম। সেদিন রাতে তুমি আমাকে ডেকেছিলে বিয়ে নিয়ে কিছু আলোচনা করবে বলে, আর তুমি আমাকে মেরে ফেললে জয়। তুমি আগেই বলতে পারতে তুমি আমাকে ভালোবাসো না। কেন আমার সঙ্গে এটা করলে জয়, কেন বলো? যাকগে, আমি চাইলে কিন্তু তোমাকে মেরে ফেলতে পারি জয়, কিন্তু মারবো না, কারণ আমি তোমাকে ভালোবাসি। তোমার কাছে ভালোবাসার মূল্য নাই থাকতে পারে, কিন্তু আমার কাছে আছে। যাকগে, তুমি ভালো থেকো জয়। এই বলে ময়ূরী অদৃশ্য হয়ে যায়। আর এইভাবেই এই গল্পটি শেষ হয়। নমস্কার।